আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি এখন আমার অ্যালোভেরা গাছের পাতা কাটবো, তো আমি আমার চুলে দেব, এই জন্য পাতা কাটতে আসছি। বলো তো কোনটা কাটা যায়? তোমরা কিভাবে বলবা? আমি যখন আমার ভিডিওগুলো করি তখন তো আমার ভিডিও তোমরা দেখতেই পারো না, আমি তো পরে এডিট করে আপলোড করি। তো যাই হোক, এমনিতেই বলি। তোমরা কি জানো আমি তো প্রতি মাসে তোমাদের ভাইয়ার প্রায় ১৬৪০ টাকার মতো সেভ করি। তো কিভাবে করি সেটার গল্পই আজকে তোমাদের সাথে আমি করব। তো এই তো আমি আজকে অ্যালোভেরা পাতা কাটি, এগুলো আমি ব্লেন্ডার করব কিছুক্ষণ পরে, তাই একে একে কেটে নিই। এটার সাথে একটা তোমার একটা কষ বের হয়, সেটা বের করার পরেই আমি ব্লেন্ড করব। তো আমি একটু আগে আগে কেটে নিচ্ছি এটা। বিসমিল্লাহ, কাটার পরে বিসমিল্লাহ বললাম, কেউ কিছু মনে করে না। বিসমিল্লাহ। এই তো এই কষটা পড়ে যাবে, হলুদ কালারের একটা কষ। তো এখান থেকে একটা কাটলাম, তো এই দিক থেকে কাটবো। সকালবেলা গাছে পানি দিছি তো একদম ভিজে আছে। দেখো আমার না অ্যালোভেরা গাছের অনেক বাবু বাচ্চা গাছ বের হয়, বুঝছো? এগুলো আমি কোথায় যে লাগাই কি যে করি, মানে নিচে লাগাইলে হয় না, বুঝছো, মুরগিতে নষ্ট করে ফেলে। বিসমিল্লাহ। মাশাল্লাহ, দেখো ঘাস ফুল কত সুন্দর লাগতেছে, তাই না বলো? আর এই তো এই শাকটা থেকে এই হলুদ কালারের ফুল হয়েছে, মাশাল্লাহ কত সুন্দর লাগছে, তাই না বলো? তো আমি এখান থেকে এইটুকু কাটলাম, আরও কাটবো আমি, তো তোমরা দেখতে থাকো। এখান থেকে কাটবো না। আমার অ্যালোভেরা গাছগুলো অনেক তরতাজা ছিল, বুঝছো। সত্যি বলতে মানুষের চোখ অনেক খারাপ, অনেক খারাপ সত্যি। তোমরা না সবাই যারা আমাকে ভালোবাসো মাশাল্লাহ বলবা, আমি তোমাদের যাই দেখাই যাই শেয়ার করি না কেন, ঠিক আছে, মাশাল্লাহ বলবা। রোনার হাতে ভালোই গাছ গাছলা হয়, বুঝছো। বিসমিল্লাহ, এখান থেকে একটা কাটি, কাটবো নাকি বুঝতেছি না। এই ছোট গাছ থেকে কাটবো না, এটা বড় হবে, এখান থেকে কাটবোই না,
আমি এখান থেকেই কাটবো। বিসমিল্লাহ।
এই তো এগুলোতেই হয়ে যাবে আমার, দেখো এগুলোতেই হয়ে যাবে। এখন আমি মেহেন্দি পাতা ছিঁড়বো, বুঝছো? এটা রেখে তারপর মেহেন্দি পাতা ছিঁড়বো। এই দেখো আমার গাছগুলো। আমি এখন আমাদের গাছের মেহেন্দি পাতা ছিঁড়বো। তো চলো সবাই আমার মেহেন্দি গাছটা দেখে আসি আর পাতা নিয়ে আসি। যেন আমার মেহেন্দি গাছটা না এখন অনেক তরতাজা হয়েছে মাশাআল্লাহ, পাতাগুলো বড় হয়েছে, বুঝছো? তো মাশাআল্লাহ বলবা সবাই কেমন? এই দেখো মাশাআল্লাহ পাতাগুলো বড় হয়েছে, দেখছো? এই মাঝখান দিয়ে তোমার কি পাতা পোতা হয়েছে, এগুলো কেটে ফেলতে হবে। দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো আমার গাছের পাতাগুলো আগে কেমন ছিল তাই না, আর এখন একটু তরতাজা হয়েছে। দেখো সবাই, দেখো এই যে, এই দেখো পাতাগুলো বড় বড় হয়েছে তাই না বলো সবাই? কিছুদিন আগে তো একদমই অল্প ছিল, এখন মাশাআল্লাহ বড় হয়েছে। এই দেখো, এই দেখো মাশাআল্লাহ। আমি এখন পাতা ছিঁড়ি কেমন? বিসমিল্লাহ। এই তো পাতা ছিঁড়ি। এই দেখো পাতা ছিঁড়তেছি তরতাজা আমার মেহেন্দি পাতা। আলহামদুলিল্লাহ আমার এই মেহেন্দি পাতাগুলোতেই হয়ে যাবে। তো আমি আর কি কি অ্যাড করি এই মেহেন্দি পাতার সাথে, তো তোমরা পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকো কেমন? আর তোমাদের ভাইয়ার মানে আমার হাজব্যান্ডের ১৬৪০ টাকা আমি কিভাবে বাঁচাই সেটারও গল্প হবে কেমন, দেখতে থাকো। বলো তো এখন আমি কি পাতা ছিঁড়ব? এই তো পেয়ারা পাতা ছিঁড়ব, বুঝছো? বিসমিল্লাহ। এই তো হয়ে গেছে আমার।
দেখো আমাদের লেবু গাছের লেবুগুলোতে এখন ভালো মতো রস হয়নি, একদম শুকনো, দেখছো? থাকো, টাটা। এই দেখো আমাদের পেঁয়াজ সবগুলো বিক্রি করে ফেলছে, বুঝছো? বিক্রি করে ফেলছে। আর আছে মনে হয় গরু ঘরের মাচার উপরে, আর এইখানে আছে কিছু। তো আমি এখান থেকে কিছু পেঁয়াজ নেব। এই পেঁয়াজগুলোতে কাদা ভরা। এই তো নিলাম।
আমি তোমাদের তখন বললাম যে আমার হাজব্যান্ডের ১৬৪০ টাকা আমি প্রতি মাসে বাঁচাই। তো কিভাবে বাঁচাই সেটার গল্পই আমি তোমাদের সাথে করব এখন। তো দেখো আমি এখানে মেথি ভিজিয়ে রেখেছি আরও 2-3 দিন আগে। তারপরে এটা ভিজিয়ে রেখে দিয়েছি, ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে, না হলে গরমের সিজন তো গন্ধ হয়ে নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে প্যারাশুট তেল নিচ্ছি 200 মিলি। এই তেলের দাম হচ্ছে 150 টাকা, ঠিক আছে? তো আমার এখানে আছে তোমার মেহেন্দি পাতা আর পেয়ারা পাতা। আর আমি এখানে নিয়েছি তোমার এই কলাটা আমার আগে ছিল সেটা নিয়েছি, না হলে আমি কলা ইউজ করতাম না, আছে যেহেতু তাই করব। তো আমি এখানে একটা ডিম নিয়েছি আর এক ফালি লেবু, আলু আর পেঁয়াজ। আলু আর পেঁয়াজ তো সবার ঘরেই থাকে সাধারণত। তো তারপরে এখানে আমার গাছের অ্যালোভেরা আছে। তো একটু কষ্ট করে আমরা যদি এই উপকরণগুলো চুলের মধ্যে ব্যবহার করি তো আমাদের না, এই দেখো ১৬৪০ টাকা দিয়ে এই যে আমি একটা পেজ থেকে তেল, শ্যাম্পু আর এইটা ফ্রি দিছে, বুঝছো, বডি ওয়াশ। এই বডি ওয়াশটা হলো তোমার কাঁচা হলুদ আর নিম পাতার, ঠিক আছে? ফেনা টেনা বেশি একটা কিছুই হয় না। তারপর তোমার এই তেলটা কত মিলি দেখো, 200 মিলি। এই যে এটাও 200 মিলি আর এই প্যারাশুটটাও 200 মিলি, ঠিক আছে? তো এটার দাম হচ্ছে 150 টাকা। আর আমি এখানে একটা ফুল কম্বো নিয়েছি। এই দেখো একটা প্যাক আছে এটা। তো এই যে আমরা এইগুলা দিয়ে তো একটা প্যাক বানাতে পারি, তরতাজা একদম অর্গানিক সবগুলো। আর এটা তোমার বানানো থাকে। এখানে আছে তোমার ধরো কতটুকু, এটা ওজনটা সঠিক দেওয়া নেই,
যাই হোক, এটা আছে তোমার মাসখানেক ইউজ করতে পারবা। তো দেখো এই ফুল সেটটার দাম, আর এই যে এখানে শ্যাম্পু আছে না, এটাও আছে তোমার 200 মিলি টাকা, ঠিক আছে? এটার দাম ধরো কত হইব আর, আমরা তো এই আমরা সাধারণত এমনি শ্যাম্পু কিনতে গেলে একটা তোমার খুব 1640 টাকা তো আর লাগবে না। দেখো এই চারটা জিনিসের দাম 1640 টাকা, ঠিক আছে? আর এখানে আমি পেয়ে যাচ্ছি শুধু তোমার এই তেলটা তো 150 টাকা, এই 150 টাকার তেলটা তো আমার অনেক দিন চলে যাবে একা মানুষ ইউজ করলে। তো দেখো আমি এই পেজটা থেকে এটা নিয়েছি, ঠিক আছে, 1640 টাকা। দেখো আমি হয়তো আমার হাজব্যান্ডকে বলছি, খুব সহজেই আমাকে এনে দিছে, কিন্তু সবাই তো আর পারবে না আনতে, তাই না? কিন্তু দেখো আমরা যদি একটু কষ্ট করে ঘরের উপকরণ দিয়ে একটু চুলের যত্ন নিই, তাহলেই কিন্তু আমাদের চুলটা সেম উপকার পাবো। তো এটাতে আমি বেশি একটা উপকার পাইনি, আমি মনে করি আমি যেগুলো ইউজ করি সেগুলোতে ভালো উপকার পাই। তো যাই হোক, এতগুলো টাকা আমি আমার হাজব্যান্ডের বাঁচাই, তারপরেও তোমাদের ভাই আমাকে বলবে যে তুমি তো দেখো, আমি যদি এটা প্রতি মাসে নিতে যাই তাহলে তোমার 1640 টাকা প্রতি মাসে একটা পেজ, মানে এই প্যাকেজটার দাম 1640 টাকা। তো দেখো কতগুলো টাকা আমি সেভ করি আমার হাজব্যান্ডের। তো তোমাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল চুলের কি উপকার পাইছো, তেমন কোনো উপকারই আমি পাইনি। তো এই জিনিসটা ব্যবহার করার পরে তুমি একদম সাথে সাথে রেজাল্ট পাবা, চুল অন্যরকম একটা মানে হেলদি হয়ে যাবে চুলটা, ঠিক আছে? তো এই তো আমার কথা ছিল এগুলোই, যে আমাদের হাজব্যান্ডরা প্রবাসে থাকে, আমাদের হাজব্যান্ডের একটা টাকারও অনেক মূল্য, অনেক মূল্য। তো নিজেরা কষ্ট করে সব কিছু ব্যবহার করা উচিত, শুধু শুধু মানে কি বলবো এতগুলো টাকা সব সময় খরচ করা উচিত না। যাই হোক, যার যার এটা ব্যক্তিগত ব্যাপার। আমার মতে আমার কাছে মনে হইলো যে এতগুলো টাকা খরচ করা উচিত না, একটু কষ্ট করে যদি আমি ঘরে রাখা উপকরণ দিয়ে চুলটার যত্ন নিই তাহলেই আমি ভালোই উপকার পাচ্ছি। তো এই তো 1640 টাকা বাঁচানোর তোমাদের বলে দিলাম। তো যাদের একদম অনেক টাকা পয়সা আছে তারা হয়তো বা ভাববে যে এই ঝামেলা করার কি দরকার, আমি একটা পেজ থেকে এগুলো অর্ডার করলেই পারি। কারণ সবার তো টাকা থাকলেও না, হিসাব করে চলা উচিত প্রতিটা মানুষের, ঠিক আছে? তো যাই হোক, এগুলোই ছিল আমার কথা। আমার কথায় যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমি আমার ক্ষেত্রে বললাম, এখন তোমরা নিলে নিতে পারো, উপকার পাবে। নিজের হাতের তৈরি করা জিনিসগুলার বেশি উপকার পাবে, ঠিক আছে, এটাই বলবো। তো এই তো, আর আমার এই প্যাকটার সাথে একটা ডিম আর লেবু ইউজ করা লাগে, বুঝছো? তো এই প্যাকটা থেকে যদি আমি মানে 1640 টাকা খরচ করে যদি আমি ১৬৪০ টাকা খরচ করে যদি প্যাকের মধ্যেই সব কিছু না পাই, আবার এক্সট্রা ইউজ করা লাগে, তাহলে কিভাবে হয় বলো? তো যাই হোক, সবার মত তো আর একরকম না। আমার মনে হলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবা, খারাপ লাগলেও বলবা, সমস্যা নাই, কিন্তু আমি যেন কষ্ট না পাই এমন কোনো কথা কেউ বলবা না, কেমন? এই তো আমার ব্লেন্ডার করা কমপ্লিট। দেখো কত সুন্দর একদম ফিনিশ হয়ে গেছে।
দেখো সবাই, আজকে আমি পটল আর আলু দিয়ে মাছ রান্না করেছি। তো অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম, তাই রান্না করার ভিডিওটা করা হয়নি। তো দেখো রান্নাটা কত ইয়ামি লাগছে না, খেতেও মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের ক্ষেতের পটল তরকারি রান্না করার সময় আলু আর পটল আমি ভেজে নিয়েছিলাম। মাশাআল্লাহ, তরকারিটা দেখো কতটা ইয়াম্মি লাগছে না? ইয়াম্মি খাবা তোমরা, চলে আসো আমার বাড়িতে।
কি করছো সবাই? আমি এখন আমাদের শেড ঝাড়ু দিচ্ছি। দেখো মানে আমাদের এলাকাটা না মানে বালু দিয়ে একদম ভরা, বুঝছো? বালু আর বালু, তাই না? সব কিছু একদম খুব তাড়াতাড়ি একদম বালু বালু হয়ে যায়, বুঝছো? পরিষ্কার করলে কত সুন্দর লাগে না সব কিছু বলো, একদম ঝকঝকে চকচকে। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকো, আমি একটু ঝাড়ু দিয়ে নিই, কেমন?
আলহামদুলিল্লাহ, পটলের তরকারিটা অনেক অনেক মজা হয়েছে। সত্যি বলতে নিজেদের ক্ষেতের শাকসবজি খাওয়ার মজাই আলাদা। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এই লোকমাটা তোমাদের সবার জন্য, খাও বাবুরা। আমার শ্বশুর রোদের থেকে আসছে, তাই আমার শ্বশুরের জন্য শরবত বানিয়ে নিয়ে গেলাম। তারপরে শরবত খাওয়ালাম। আর আমার শাশুড়ি কিছু পাতা দিছিল, সেই পাতাগুলো পানিতে মিশিয়ে আমার শ্বশুরের মাথায় হাত পায়ে দিয়ে দিলাম। তারপরে আমার শ্বশুর বলল পানি খাবে, তাই চাপকল থেকে পানি নিতে গেলাম। আমি পানি নিয়ে যাচ্ছিলাম আর দেখি আমার সামনে একজন।
বুঝছো, ওইটা হয়েছে আমার যা প্লাস বিআইন থাকে, চাচা তো যা প্লাস বিআইন, বুঝছো? বড় ভাসুরের মেয়েকে বিয়ে দেওয়া হয়েছে তো, তো উনি আমার পানি নেওয়ার সামনে মুখের সামনে বাচ্চা, তো আমি বললাম পানি খাবেন নি, আর উনি খেলো, বুঝছো? খুব ভালো লাগলো বিষয়টা। তো এখন আবার শ্বশুরের জন্য পানি নিয়ে যাই। তো এখন আবার চাপকলের পানি নিয়ে যাচ্ছি আমি আমার শ্বশুরের জন্য।
আমি এখন যাচ্ছি, বলো তো কোথায় যাচ্ছি? আমার ভাসুরের মেয়ের কাছে যাচ্ছি। ও আমের আচার বানাবে বুঝছো তো, ও আসছিল আমার কাছে, পরে আমি বলছি যে তুমি যাও আমি বানিয়ে দেবো না। তো আমি এখন ওর কাছে যাচ্ছি, ওকে আমের আচার বানিয়ে দেব। তো যাই, তোমরা থাকো, দেখো আমি কি করি কেমন। আমার শ্বশুরে দেখো এই জায়গাটা মাটি দিতেছে, এই যে এই জায়গাটা মাটি দিতেছে, এখনো দিতেছে মাটি। দেখো আমাদের কাছে জাম এখনো পাকে নাই। পড়েছি দেখো ধান সিদ্ধ করছিল। আমার মাটা আচার বানানোর জন্য সব কিছু বেটে নিছে। এটা আমি এখন একটু রসুন কাটতেছি। আমি আচার বানানোর জন্য প্রথমে আমগুলো সিদ্ধ করে নিচ্ছি, কারণ ওরা আম শুকিয়ে আচার খাবে না, তাই আমি আমগুলো সিদ্ধ করে নিচ্ছি একটু। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো কেমন। আর আমার আম্মু তেল আনতে গেছে ঘরে। আল্লাহ গো, আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এটা একটু অল্প সিদ্ধ করে নিচ্ছি, বেশি সিদ্ধ করছি না, হালকা সিদ্ধ করে নিচ্ছি। এখন আমি এটা পানি ছেঁকে নিব।
আমি আচার বানানোর জন্য কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। তারপরে তেলটা একটু গরম হওয়ার পরে আমি কিছু রসুন ছেঁচে তারপরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এই রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে সরিষা, আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে একটু ভাজবো হালকা করে। তারপর আমি এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে আমি এই মশলাগুলো ভালো মতো একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে আম সিদ্ধ করাগুলো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সব কিছু মিশিয়ে এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে নেব ভালো করে। এরপর আমি আমগুলোর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব।
আমগুলো ভালো মতো নেড়ে চেড়ে আমি এর মধ্যে এখন ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, পাঁচফোড়নের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর বিট লবণ সবগুলো একসাথে আমি আমগুলোর মধ্যে দিয়ে দিলাম। আমি প্রথমে ভেবেছিলাম যে মনে হয় মশলাগুলো বেশি দিয়ে দিয়েছি, তা না, আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট হয়েছে, আচারটা অনেক বেশি ভালো হয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে সুন্দর করে একটা কমেন্ট করবো, ওকে?
বেশ হয়েছে। কি আমার কাছে নেমে গইলে যায় পূজা থাকলে একটু ভালো লাগে। আমি কি হুসেনের বাবা তো কাঁচা তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, আমি জানি না কিছু। পরে কি মিষ্টি দেওয়া যাবে না?
ঠিক আছে।
হয়েছে না, আরো জ্বালানো লাগবে।
আর একটু কই
গোসল গেল না, সেই গরম লাগতেছে। দেখেন কি হয়েছে আমার
পাউডার নাই?
পাউডার আছে
তো দাও না কে পাউডার দিবা?
এ কি, আমি তো তাই বুঝি না।
ওই গরমের থেকে উঠছে রে বাবা এটি।
গরম আছে না?
হ্যাঁ তাই কি
হয়, চিন্তা করেন আমার সে রক্ত বেরোয়,
ইয়াম্মি, আচারটা অনেক ইয়াম্মি হয়েছে। আখি তো আচারটা বেশি মজা হয়েছে রামু,
এখন গরম হয়েছে, লাভ লাভ হয়েছে।
সুন্দর হয়েছে, মজা যাইস আচার নিয়ে বেড়াইতাম হইতে আখি।
আমি কইছি আসি না, কইছি দেখতে জানে আমার তো আবার কাটতেছি, মরলাম না বাঁচলাম, তোমার কথা কাটছি কয়েকদিন
আরে আমার সোনা, তুই আমার ডাকতি বাবা,
পরে কাটা শেষ করে পরে যেহেতু শুইছি,
তুই আমারে ডাকলি না কে? আমার ডাকতি, আমি কাইটা দিয়ে যাইতাম আইয়া তোরে। রাইন্দা রাইন্দা দিতে পারছি, কাইটা দিয়ে যেতাম না ক।
পরে যেহেতু শুইছি, আমি শোয়ার পর থেকে কথা তো শুরু হয়েছে। পরে আমি আর কোনো কথা কানে নেই না, আমার মতন খান আপনি উঠাই
ইয়াম্মি আচারটা অনেক ইয়াম্মি হয়েছে রাখি। না বাবা খামো না, ইস না
খান সমস্যা এইটা কি পিঠে আছে না, পিঠে নিয়ে যান গা, দাদি যান নিয়ে যান।
সব ইস আইছে, দরকার নাই।
তা কি হয়েছে?
আমি আচার বানাইছি না কত আচার, তো তারপর তো শাশুড়ি কইব না রাইন্দা দিয়া দিছে, দরকার নাই।
তা কি হয়েছে? কিছুই হয় না। আমি আনছি না আপনাদের বাড়িতে বাবু, তাহলে তো চোর কমে চোর বাইন্দে রাখবো, চোর কমে চোর গাছে বাইন্দে রাখবো গাছে তোরে।
আচার বানানো কমপ্লিট, ইয়াম্মি ইয়াম্মি মজাদার আচার।
আচার বানানো কমপ্লিট, এখন আমি চলে যাচ্ছি। গরমে আমি সিদ্ধ হয়ে গেছি গা, বুঝছো? আল্লাহ কি গরম, গরমে আমি শেষ। জানো আমার ভাসুরের মেয়েটা কালো হয়ে গেছে আগের থেকে, আগে কত সুন্দর ছিল বাবুটা। আচ্ছা কই যান আপনি? শুকনা মরিচ কি বাজমু?
আজকের ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিও কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা। তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।